বিরতির পর স্বাগত। এবার উৎসব মরশুমে বিদেশি পর্যটকদের সংখ্যা কমতে শুরু করেছে ভারতে। যে রিপোর্ট বা পরিসংখ্যান উঠে এসেছে তাতে স্পষ্ট, 2024-এ ভারতে প্রায় 10% বিদেশি পর্যটক কমেছে বলে দাবি। বিদেশি পর্যটক কমার খবরে এখন চিন্তার ভাঁজ হোটেল ব্যবসায়ীদের কপালে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ইতিমধ্যে নবরাত্রি শুরু হয়ে গেছে, দুর্গা উৎসবের প্রস্তুতি চলছে এবং সেই অনুষ্ঠানে অংশগ্রহণ বা উৎসবে অংশগ্রহণ করার জন্য প্রচুর সংখ্যক বিদেশি পর্যটকরা এসে থাকেন, কিন্তু যে পরিসংখ্যান উঠে এসেছে রীতিমতো চিন্তার, হোটেল ব্যবসায়ীরা চিন্তায় রয়েছে। কি জানতে পারছো?
দেখো, যেটা লক্ষিত করেছি বিগত বছরগুলিতে কিন্তু তোমার দেখা গেছে যে ভারতে বিদেশি পর্যটকদের এক প্রকার আনাগোনা অনেকটাই কমে গেছে। কেন কমেছে দেখো, শুরুতে আমি বলতে পারি যে বিশ্বজুড়ে যে থাকা অনবদ্য যেসব সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যগুলিকে উপভোগ করতে কিন্তু দেশ বিদেশের পর্যটকরা পাড়ি দেন বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে ভারত এবার সম্প্রতি যে রিপোর্ট প্রকাশ এসেছে তাকে কেন্দ্র করে এই উৎসব মরশুমে ব্যবসায়ীদের মাথায় কিন্তু এক প্রকার চিন্তার ভাঁজ। কেন? কারণ ভারতীয়দের বিদেশে যাওয়ার যে একটা প্রবণতা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, তাতে করে কিন্তু অন্যদিকে বিদেশিদের যারা এদেশে এসে থাকেন তাদের ঝোঁক কিন্তু অনেকটাই কমে গেছে। তোমার বিশ্বজুড়ে যে করোনা একটা দাপট ছিল একটা সময়, সেই দাপট শুরু হওয়ার আগেও যেটা এই দেশে তোমার পরিলক্ষিত হয়েছে, যত বিদেশি পর্যটকরা আসতেন তার 90% কিন্তু সম্প্রতি এসেছেন ভারতে। অন্যদিকে যেটা ক্রেডিট রেটিং সংস্থা দাবি করছেন যে 2024 সালের জানুয়ারি থেকে তোমার জুন মাস পর্যন্ত এই যে 6 মাস, সেই 6 মাসে কিন্তু ভারতে বিদেশি পর্যটকরা এসেছে মাত্র তোমার 47,80,000। অন্যদিকে আমি যদি 2019 সালের যে রিপোর্ট তারা তুলে ধরেছে সেই কথা যদি বলি, সেই রিপোর্ট অনুসারে 2024 সালের যে ফারাক, তাতে করে তোমার দেখা গেছে যে 10% অনেকটা কমে গেছে। আর সেই সময় যে সংখ্যক ভারতীয়রা বিদেশে বেড়াতে গিয়েছিলেন, চলতি বছরের প্রথম 6 মাসে তোমার জানুয়ারি থেকে যে জুন মাসের হিসেব আমি বললাম, সেই 6 মাসে কিন্তু সেই হার অনেকটাই দেখা গেছে 12% নিম্নমুখী। অর্থাৎ ক্রিসিল যেটা দাবি করছে যে কাতার, ভিয়েতনাম এবং তোমার দুবাই থেকে পর্যটকরা আসার সংখ্যা আগের তুলনায় অনেকটা বাড়লেও সেক্ষেত্রে অন্যদিকে ভারতীয়দের বেড়ানোর নতুন জায়গা হিসেবে কিন্তু এবার উঠে এসেছে আজারবাইজান। তবে আরেকটি বিষয় বলে রাখি যে তোমার ভ্রমণের এই বিষয়টিকে মাথায় রেখে এবার সমগ্র বিশ্ব জুড়ে তোমার যেহেতু 27 সেপ্টেম্বর প্রত্যেকেরই জানা আছে দিনটি পালিত হয়ে থাকে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে হিসেবে, এবং এদিকে আবার বিপুল সংখ্যক পর্যটক যেটা নিয়মিতভাবে প্রতি বছর বেড়াতে আসেন ভারতেও, কিন্তু এবার একটি চাঞ্চল্যকর এই রিপোর্টকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার ব্যবসায়ী থেকে শুরু করে যারা রয়েছেন বা যারা আশা করছেন পর্যটন, বিশেষ করে ভারতের যে এরিয়াগুলি রয়েছে, যে আকর্ষণীয় জিনিসগুলি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছেন বিদেশি পর্যটকরা। এই রিপোর্ট ইতিমধ্যে সামনে এসেছে এবং এই প্রসঙ্গে বা এই প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে ভারতে আসা বিদেশি পর্যটকদের সংখ্যা অনেকটাই কম। বর্তমান সময়ে এবং আজ আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, ভারতে ক্রমশ বিদেশি পর্যটকদের যেটা আগমন, জানিয়ে রাখি যে ভারতের পর্যটনের মন্ত্রকের মতে 2024 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত 1.5 কোটি ভারতীয় পর্যটক বিদেশে গিয়েছেন। এদিকে আবার তোমার রয়েছে 2019 সালে করোনার আগে 1.3 কোটি ভারতীয় বিদেশে গিয়েছিলেন। পরিসংখ্যান অনুযায়ী বিগত 5 বছরে ভারতীয়দের বিদেশে যাওয়ার সংখ্যা অনেকটা তোমার 12% বেড়ে গিয়েছে, অর্থাৎ ভারতীয়রা বিদেশমুখী হচ্ছেন। এবং পাশাপাশি 2024 সালের প্রথম 6 মাসে 47.8 লক্ষ বিদেশি ভারতে এসেছিলেন, যেখানে 2019 সালের পরিসংখ্যান বলছে যে তাতে করে কিন্তু 53 লক্ষ ছিল বিদেশি পর্যটকদের ভারতে আসা। অর্থাৎ সামগ্রিকভাবে তথ্য অনুসারে বলাই যায় যে ভারতে বিদেশি পর্যটকদের আগমনের সংখ্যা 10% হ্রাস পেয়েছে। কোন দেশগুলিতে সব থেকে বেশি ভারতীয়রা গিয়েছেন সেক্ষেত্রে আমি প্রথমত বলতে পারি যে উপসাগরীয় যে দেশগুলি রয়েছে সর্বদা তোমার ভারতীয় পর্যটকদের জন্য এক প্রকার প্রিয় গন্তব্য হিসেবেই বিবেচিত হয়েছে, যেটা 2022 সালে তথ্য অনুসারে 60.4 লক্ষ ভারতীয় এখনো পর্যন্ত সেখানে তোমার আরব আমিরশাহিতে সফর করেছেন। এর পাশাপাশি হচ্ছে 24.8 লক্ষ ভারতীয় পর্যটক যারা সৌদি আরব এবং অন্যদিকে আমেরিকা এবং পাশাপাশি সিঙ্গাপুর এবং তোমার রয়েছে এই যে তোমার স্থানগুলি রয়েছে তাতে করে 9.5 লক্ষ ভারতীয় পর্যটন ব্রিটেনে গিয়েছেন। মূলত তোমার এক প্রকার মানসিক স্বাস্থ্যের উন্নতি রয়েছে এবং তোমার বেড়ানোর জন্য এক বিপুল সংখ্যক ভারতীয় নাগরিকরা বিদেশে পাড়িও দিয়েছেন। এছাড়াও আরো বিভিন্ন কারণে কিন্তু প্রতি বছর ভারত থেকে লক্ষ লক্ষ নাগরিক বিদেশে যাচ্ছেন। আর এই পরিসংখ্যান যেটা তুলে ধরা হয়েছে তাতে করে 36.8% পর্যটক ভ্রমণের উদ্দেশ্যে বিদেশে পৌঁছেছেন। অন্যদিকে 16.9% নাগরিক ব্যবসার জন্য, পাশাপাশি 3.5% মানুষ হচ্ছে তোমার শিক্ষার্থী হিসেবে বিদেশে যান। এর পাশাপাশি 2.4% ব্যক্তি ধর্মীয় কারণে হয়তো বা তারা ঘুরতে পছন্দ করেন বা ধর্মীয় কারণে সেখানে পাড়ি দিচ্ছেন। এবং পাশাপাশি আরো একটি পরিসংখ্যান 0.9% ভারতীয় অন্যান্য কারণে বিদেশে পৌঁছেছেন। এইসব দেশ থেকে সব থেকে বেশি নাগরিক কিন্তু তোমার ভারতে এসেছেন। এই তালিকায় প্রথম স্থানে রয়েছে bangladesh, তারপরে রয়েছে আমেরিকা, যেটা bangladesh এর পরিসংখ্যান 21.5, আর আমেরিকার পরিসংখ্যান 17.6 এবং পাশাপাশি ব্রিটেন 9.8 এবং অস্ট্রেলিয়া 4.6%। আর এই হিসেব মূলত তোমার বলতেই পারে যে আগের তুলনায় অনেকটাই ভারতীয় বিদেশি পর্যটকদের আনাগোনা অনেকটাই কম হয়েছে। কিন্তু তার কোন কারণ রয়েছে, কেন এই পরিসংখ্যান কমতে শুরু করেছে তাতে করে কিন্তু সেটা এখনো স্পষ্ট নয় যদিও। তবে হ্যাঁ, একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে সেক্ষেত্রে ভারতের সাম্প্রতিক যে তোমার পর্যটন শিল্পগুলি রয়েছে হয়তো বিদেশি পর্যটকদের সেভাবে আকর্ষণীয় করতে পারছেন না, যার কারণে তোমার বিদেশি পর্যটকদের ভারতে টানতে অনেকটাই তোমার সমস্যা হচ্ছে।
একদমই, একদমই, ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ ইতিমধ্যে উৎসব মরশুমে ভারতে কমতে শুরু করেছে বিদেশি পর্যটকদের সংখ্যা। 2024-এ ভারতে প্রায় 10% বিদেশি পর্যটকের সংখ্যা কমেছে বলেই জানা গেছে এবং দাবি করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।